নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি মোচার একটি তোমাদের নতুন রেসিপি দেখাচ্ছি। তোমরা আমার এই ভিডিওটা দেখো, ফেসবুক পেজে যারা রয়েছো তারা অবশ্যই ফলো করো, আর যারা ইউটিউবে রয়েছো তারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার এবং কমেন্ট করো। এই দেখো আমি এই যে মোচাটাকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি এবং সুতো দিয়ে বেঁধে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এই দেখো এখানে বেসনের একটা ব্যাটার করে রেখেছিলাম এবং বেসন দিয়ে এটাকে আমি পুরো মোচার যে আমি গোল করে কেটে রেখেছিলাম সেটাকে আমি এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরকম করে আমি এরকম করে রেখেছিলাম। দেখো এই যে আবার আরেকটা করছি, এই যে এরকম করে আমি দেখো বেসন দিয়ে আমি পুরো মাখিয়ে আমি সেই যে ডুমটো করে রেখেছিলাম, সেদ্ধ করেছিলাম, সেটাকে আমি আবার দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এখন ভাজছি। এখন এই বড়াটা ভাজার পরে তারপরে আমি একটা তোমাদের দেখাবো, আমি একটা আলুর একটা তরকারি করবো, তখন এই বড়াটা দিয়ে দেবো। বড়াটা ভীষণ খেতে টেস্টি, নতুন ধরনের একটা রেসিপি। দেখো তোমরা বন্ধুরা, তোমরা আমাকে অবশ্যই তোমরা ফলো করে যাও এবং আমার পাশে তোমরা থেকো, তাহলে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আবার তোমাদের সামনে আসবো। বলবো দেখো বন্ধুরা, এই যে আমার দেখো এই যে বড়াগুলো আমি যে করেছিলাম, দেখো বড়াগুলো হয়ে এসছে। আমি এপিঠ হয়ে এসছে, আমি ওপিঠে উল্টাচ্ছি। দেখো এই দেখো বন্ধুরা, দেখো এই যে আমার বড়াগুলো প্রায় হয়ে এসছে। খুব টেস্টি একটা বড়া। আগুনটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। এই দেখো হয়ে এসছে বড়াটা। দেখো বন্ধুরা, এই যে এবার আমি বড়াগুলো আমার তো হয়েই গেল। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজ দিয়ে দেখো আমি ডুম ডুম করে আলু কেটে রেখেছিলাম, এই আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। একটু ভাজা হচ্ছে, গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে এখন আমি দেখো আমি পরিমাণ মতন লবণ দিচ্ছি। লবণটা যে যেভাবে খাবে সেরকমভাবে লবণ দেবে। লবণ দিলাম, হলুদ দিলাম। আর দেখো বন্ধুরা, এর মধ্যে আমি একটা মশলা করে রেখেছিলাম। এর মধ্যে জায়ফল দিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর একটু মেথির শাক শুকনো করে রেখেছিলাম। মেথির শাক, সেই মেথির শাক পেস্ট করে আমি এর মধ্যে দিয়েছি। এতে কী হয়, তরকারিটা খুব টেস্টি হয়। এ দেখো বন্ধুরা, আমার ভাজা প্রায় হয়ে এসছে। আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা দিয়ে দিলাম। এই যে এখন ভাজা চলছে। এরপরে আমি এই দেখো বন্ধুরা, আমার যে নতুন ধরনের আমি যে বড়া করেছি, মোচার বড়া, দেখো যে কি সুন্দর হয়েছে বড়াগুলো। এই বড়াগুলোকে আমি যখন এই যে ভাজাটা হয়ে গেল, আমি এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এই যে আমি এখন দেখো জল দিচ্ছি। হ্যাঁ, গন্ধ বেরিয়ে গেছে। হ্যাঁ, ভাজা হয়ে গেছে মশলাটা।
আমি এই জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, জলটা যখন আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে, জলটা শুকিয়ে আসবে, হ্যাঁ, তখন আমি এই বড়াগুলো ছেড়ে দেবো। আমার এই রেসিপি দেখে সকল বন্ধুদের আমি একটাই অনুরোধ করছি, তোমরা আমাকে সবাই ফলো করো এবং সাবস্ক্রাইব করো। এরপরে আমি ভিডিও নিয়ে আবার আসবো।